আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের পার্টে আমরা দেখব কীভাবে আমাদের নেভ হেডারটা কীভাবে তৈরি করতে হয়। আচ্ছা, আপনারা নেভ হেডার কীভাবে এই কোনটাকে বলে আপনাদেরকে আমি দেখাই। নেভ হেডার হচ্ছে এই যে আমরা এই যে মেনুটাতে ক্লিক করার পর, এইখানে ক্লিক করার পর এই যে উপরে আমরা দেখতে পাচ্ছি, এখানে উপরে এই যে আমাদের একটা আইকন দেখা যাচ্ছে, তারপর হচ্ছে কি টাইটেল, সাবটাইটেল দেখা যাচ্ছে। এটাকে শুধু নেভ হেডার বলে, নেভ হেডার বলে, ঠিক আছে? এটাকে আমরা নেভ হেডার বলি। তারপর হচ্ছে গিয়ে আমরা মেনু আইটেম তৈরি করব। এই যে এগুলো হচ্ছে গিয়ে মেনু আইটেম, ঠিক আছে? এটা এই মেনু আইটেমগুলো আমরা তৈরি করব। এখন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিও এমনিতে বড় হয়ে যাচ্ছে, আমরা কথা না বাড়িয়ে আমাদের android আইডিতে চলে যাই। আমাদের আমি আজকে শুধু নেভ হেড লেআউটটা আমরা তৈরি করে ফেলি, তারপর মেনুটা তৈরি করব। পরে মেনুটা তৈরি করা এমনিতে এগুলো তৈরি করলে আমাদের আরও কাজ সহজ হয়ে যাবে। তারপর আমরা এখন কি করব, লেআউটে চলে যাব। লেআউটে আসার পর নিউ ফাইল, নিউ ফাইল থেকে আমরা এখানে দিব nav slash H E A D E R header dot X M L. আমাদের এখানে আসছে, এখানে এরর আসতেছে, সমস্যা নেই, এরর আসবেই স্বাভাবিক। এখানে কিছু কোড আমাদের দরকার নেই, আমরা এইগুলা ডিলিট করে দিব। এখানে আমরা পুরোটা ডিলিট করে দিই। পুরোটা বলতে একদম সবগুলোই যে ডিলিট করতে হবে তা না, আমরা শুধু কোঅর্ডিনেটেড লেআউটটা ডিলিট করব। এখানে নিব লিনিয়ার লেআউট, তারপরে একদম নিচে চলে আসবো। নিচেরটা এখান থেকে আমরা কি দেবো, এইখান থেকে টিটাও যাতে কাটে এভাবে দেখবো। তারপর এটা পুরোটা ডিলিট করে শুধু স্ল্যাশটাও ডিলিট করে দিই। স্ল্যাশটা ডিলিট করে আবার একটা স্ল্যাশ দিলে লিনিয়ার লেআউট চলে আসবে। তারপর এখান থেকে সম্পূর্ণ কোডটা আমরা মুছে দিতে পারি, দরকার নেই আমাদের সম্পূর্ণ কোড। এখান থেকে সম্পূর্ণ কোডটা মুছে দিব। মুছে দেওয়ার পর এখানে আমরা নিব একটা ইমেজ ভিউ, ঠিক আছে? এখানে আরেকটা কথা হচ্ছে কি, এখানে আমরা লিনিয়ার লেআউট নিছি না, এটার সাইজ কিন্তু হাইটটা এত বড় দেওয়া যাবে না, একদম বড় দিলে দেখা যাবে যে একদম পুরো স্ক্রিনে নিয়ে নিছে এটাই, তারপর মেনুগুলো আর দেখা যাবে না। এখানে আমরা দেড়শো ডিবি দিয়ে দিই, দেড়শো ডিবি। তারপর আমরা এখানে ব্যাকগ্রাউন্ডটাও ব্যবহার করতে পারি চাইলে। ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, আমি আমার ইচ্ছা মতো দিচ্ছি। আমার কোড, আমার যে কোডটা পছন্দ আমি ওইটাই দিচ্ছি, seven one B nine seven, বাস আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে গিয়ে এটার ওরিয়েন্টেশন দিব, ওরিয়েন্টেশন হরিজন্টাল, ঠিক আছে। আমরা হরিজন্টাল কেন দিলাম, আমরা এখানে প্রথমত একটা ইমেজ ব্যবহার করব, তারপর আবার একটা লিনিয়ার লেআউট ব্যবহার করে আমরা হচ্ছে গিয়ে টাইটেলগুলো ব্যবহার করব, সাবটাইটেল চাইলে সাবটাইটেল ব্যবহার করতে পারি, ঠিক আছে। তারপর আমরা একটা ইমেজ ইমেজ ভিউ ব্যবহার করব, I M A G E image, I M A G E image, image view, image view layout width এখানে একশো ডিপি, তারপর লেআউট হাইট একশো ডিপি, তারপর এসআরসি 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 এখান থেকে এখন যেহেতু আমার ইমেজ নেই, তারপরও আমি দেখি ডবল স্ল্যাশ আমার লোগোটা দিয়ে দিব, লোগো, ঠিক আছে। এখন আমাদের প্রায় কাজ শেষ, মার্জিন টপ থেকে দিব, লেআউট উপর থেকে একটু ইয়ে করে নিয়ে নিব, মার্জিন টপ বিশ ডিপি। এইখানে কিন্তু ইমেজটা দেখাচ্ছে না, তারপরও আমি আমার আইডিয়া মতো দিচ্ছি আর কি। আপনারা আপনাদের আইডিয়া বারবার রান করে দেখবেন, দেখে দেখে তারপরে কাজ করবেন। এখন তো রান করা যাচ্ছে না, ঠিক আছে, ওই কারণে। তারপরে একটু এটা কিন্তু একদম ইমেজটা কিন্তু একদম লেগে যাবে সাইডে, ওই কারণে আমি মার্জিন স্টার্ট নিয়ে নিব, লেআউট মার্জিন স্টার্ট থেকে পনেরো ডিপি, বাস আমাদের ইমেজ ভিউ নেওয়া কমপ্লিট। এখন আমরা একটা লিনিয়ার লেআউট নিয়ে নিব, linear layout, layout width match parent, layout height wrap content. তারপর এটার ওরিয়েন্টেশন দিতে হবে, ওরিয়েন্টেশন ওরিয়েন্টেশন ভার্টিক্যাল, ঠিক আছে। তারপর এটা ডিলিট করে দিই, দিয়ে আবার এখন এখানে একটা টেক্সট ভিউ ধরবো, আমি শুধু একটাই নিব, আপনারা চাইলে আরেকটা নিতে পারেন। আমি একটাই ধরবো, text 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 view layout width match parent, sorry Match parent, height, wrap content. তারপর টেক্সট, আমরা টেক্সট দিয়ে দেব, text at the rate string slash app name, অ্যাপের নাম এখানে শো করবে। তারপর হচ্ছে গিয়ে এটা একটু উপর থেকে আমরা পরবর্তীতে এগুলা ইয়ে করব, আমরা টেক্সট স্টাইল দিয়ে দিই, text style bold, bold করে দিব। তারপর হচ্ছে গিয়ে টেক্সট সাইজ দিব, টেক্সট সাইজ বিশ ডিপি। তারপর আমরা যেহেতু ব্যাকগ্রাউন্ড ধরছি হচ্ছে গিয়ে একটু ডিপ নীল, ওই কারণে আমরা টেক্সট টেক্সট কালার ধরবো সাদা, টেক্সট কালার এক তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। এখন আমরা আমাদের কাজ এখানেই শেষ, আমরা আমাদের প্রায় কাজ শেষ। তারপর আপনারা চাইলে এখান থেকে আরেকটা ইমেজ ভিউ নিতে পারেন, আপনাদের খুশি। এখন আমাদের আরেকটা কাজ বাকি, আমাদের হচ্ছে গিয়ে নেভিগেশনের জন্য একটা আইটেম তৈরি করতে হবে। এখানে ন্যাব আইটেম মেনু মেনু তৈরি করতে হবে। আমরা মেনু ফোল্ডারটা তৈরি করে নেব এখান এখান থেকে এখান থেকে মেনু ফোল্ডারটা তৈরি করতে কীভাবে কীভাবে তৈরি করতে হয়, এখান থেকে আর এস এর মধ্যে যাব, আর এস ট্যাপ করে ধরে রাখবো। তারপর হচ্ছে গিয়ে নিউ ফোল্ডার, নিউ ফোল্ডার থেকে এখানে লিখবো M E N U menu, menu create করে নিলাম। এই যে মেনু মেনু ফোল্ডার ক্রিয়েট হয়েছে, আমি যদি দেখি এই যে মেনু ফোল্ডার ক্রিয়েট হয়েছে। আমরা এটাতে ট্যাপ করলে কোনো কিছু দেখতে পারবো না। এখন এটার উপর ট্যাপ করে ধরে রাখবো, ধরে রাখার পর নিউ ফাইল, নিউ ফাইল থেকে এখান থেকে আমরা দিতে পারি ন্যাব স্ল্যাশ আইটেম। তারপর এখান থেকে ডট এক্সটেনশনটা না দিলে কাজ করবে না, এক্সটেনশন দিতে হবে ক্রিয়েট। এখন ক্রিয়েট হয়ে যাবে, আমাদের শুধু আইটেমটা তৈরি করে নিতে হবে। আমাদের আইটেম তৈরি করে নিলেই আমাদের কাজ প্রায় শেষ হয়ে যাবে। তো এ পর্যন্ত আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি পরবর্তী ভিডিওতে আমরা একদম পুরো ড্রবল ড্রবলের কাজ আমরা পুরোটাই শেষ করে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।